আসসালামু আলাইকুম। আপনারা তো ক্যাজুয়াল শু, সাইকেল শুর ভিডিও আমাদের অনেক দেখেছেন, বাট আজকের ভিডিওটা একটু ভিন্ন থাকবে আমাদের স্যান্ডেল নিয়ে। যারা স্যান্ডেল পরতে চান তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন আছে আমাদের কাছে বর্তমানে, সব নিউ নিউ ডিজাইন। তো আজকের ভিডিওতে আমাদের যে স্যান্ডেলগুলো, আমি আপনাদেরকে স্যান্ডেলগুলো দেখানোর চেষ্টা করবো। আর সাইকেল শু, তারপর ক্যাজুয়াল শুর যে ভিডিওগুলো আছে আমাদের পেজে এবং কি ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, সবাই আপনারা দেখার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা মূলত স্যান্ডেল নিয়ে। ইকোর স্যান্ডেলও কিন্তু আমাদের কাছে অলরেডি স্টকে চলে আসছে। তো যাদের প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুমটাও ভিজিট করলে কিন্তু বর্তমানে আপনারা ইকোর অনেক স্যান্ডেল আপনারা নিতে পারবেন। পাশাপাশি কিন্তু এই যে ক্লার্ক ব্র্যান্ডের যে সাইকেল শুগুলো আমরা সেল করতাম, স্যান্ডেল শু যেটাকে বলি আর কি, ওই টাইপেরও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটির ডিজাইন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তা আমি প্রথমেই যে জুতাটা আপনাদেরকে দেখাবো এটা হলো ইকোর যে স্যান্ডেলটা, ইকো। তো ইকোর কিন্তু আমাদের কাছে বর্তমানে হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। তো যাদেরই প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। এই প্রোডাক্টগুলো যদি আমি দেখাই, এগুলো কিন্তু 100% পিওর চামড়ার, এবং কি যাদের পা ঘামে এই নিচনের যে ফ্লোরটা আছে, এই যে ফ্লোরটা, এই ফ্লোরটা কিন্তু ঘামটা চুষে নিবে, ঘামটা চুষে নেবে। এই যে সোলটা যদি দেখাই, ক্রেপ সোল্টের মধ্যে, লাইলন সোলের মধ্যে দুইটা কালারই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তিনটা কালার সরি, এটার আরেকটা কালার স্টকে নাই, আমাদেরকে ছবিতে বললে আমরা দেখাতে পারবো। এটা প্রাইস পড়বে 1650 টাকা। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা বেল দিয়ে বেল ছাড়া দুইভাবে পড়তে পারবে।
হ্যাঁ, টু ইন ওয়ান সিস্টেম, এটা কিন্তু টু ইন ওয়ান সিস্টেম। এগুলা 100% লেদারের প্রোডাক্ট, অরিজিনাল ইকো। যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো বেস্ট। এটা 1650 টাকা। তারপরে যে এটা যে দেখতেছেন, এটা ইয়ং জেনারেশনের জন্য এবং কি মিডিয়াম বয়স যাদের, তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা একটু ভালো করে দেখেন, এই যে প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার একটা ডিজাইন। দুইটা কালার, তিনটা কালার সরি, এটার তিনোটা কালারই কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদেরই প্রয়োজন স্ক্রিনশট দিবেন। এটাও 1650 টাকা। যারা একটু ঢাকনা সিস্টেম চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে প্রোডাক্টটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট। লেদারের, সামনে যেহেতু শীত, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে এটারও তিনটা কালার, এই যে এটারও প্রাইস পড়বে সেম 1650 টাকা।
এটারও তিনটা কালার হবে।
ইকো যেটাই দেখতেছেন সবগুলাই কিন্তু 1650 টাকা প্রাইস। এটারও তিনটা কালার, এটারও তিনটা কালার।
এটারও তিনটা কালার,
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটারও দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
দুইটা কালার।
তার পাশাপাশি আমি কিছু স্যান্ডেল দেখাবো। আর ইকোর মধ্যে কিন্তু অথেন্টিক এর আরেকটা মানে দামি জুতা আছে ইকোর যে স্যান্ডেলটা, আমি এটা দেখাচ্ছি, যারা বেল ছাড়া চান, বেল সহ চান, এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন।
এই একটা ডিজাইন হবে,
এই যে এই ডিজাইনটা, এটা 2250 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটার সোলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে খুবই সুন্দর একটা সোল এবং কি গ্রিপ পাবেন ভালো, লেদারটাও কিন্তু খুবই চমৎকার এবং কি সুইং করা আছে, মানে ছোটা যাওয়া তারপর নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
এই ইউনিকের ভিতরে আরেকটা ডিজাইন হবে,
এক বছর আপনারা রাফ ইউজ করতে পারেন, দুইটা কালার।
দুইটা কালার হবে, আর বেল ছাড়া হবে।
তারপর বেল ছাড়া যারা চাচ্ছেন, এই জুতাটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এবং কি ইউনিক এবং কি স্ট্যান্ডার্ড মানে একটা ডিজাইন। দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, বেস্ট, এবং কি পায়ে পড়লে কিন্তু খুবই মানানসই হবে।
মানে রাফ ইউজ করলেও 1-1.5 বছরের আগে জুতা কিছু হবে না।
এই জুতাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 2250।
আবার কিছুটা ব্রাইট ক্যাটাগরির আমাদের কাছে কিছু কালেকশন আছে নতুন, একবারে ফুল লেটেস্ট।
তার পাশাপাশি আমি ব্রাইট অক্সের নতুন, এইগুলা কিন্তু সবগুলাই নতুন কালেকশন, আপনারা সবাই আমাদেরকে অর্ডার করার চেষ্টা করবেন।
এটা দুইটা কালার,
হ্যাঁ, দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিবেন। এটা কিন্তু 1850 টাকায় পেয়ে যাবেন, এটার প্রাইস কিন্তু 1850 টাকা।
এগুলা ওয়াটারপ্রুফ স্যান্ডেল,
এবং কি আমাদের কাছে কিন্তু বর্তমানে ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ব্রাইট অক্সেরই, এটাও আপনারা 1850, হ্যাঁ 1850 টাকায় পেয়ে যাবেন।
এগুলা কিন্তু ফুললি লেদারের উপরে করা।
স্পোর্টসের আরও দুই একটা ডিজাইন আছে, আমি এগুলো যদি দেখাই আপনাদেরকে। এই যে প্রোডাক্টটা, এটাও কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার একটা ডিজাইন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, 1850।
এটা দুইটা কালার হবে,
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই জুতাটাও খুবই সুন্দর, এটা বুল লিজেন্ডের।
বুল লেজেন্ড।
এই প্রোডাক্টটা আপনারা 2250 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা সোলটা যদি দেখাই, খুবই সুন্দর একটা সোল এবং কি ডিজাইনটাও চমৎকার একটা ডিজাইন। আরেকটা ডিজাইন দেখাবো রয়্যাল কোবরার, এটা আসলে কি বলবো, এটা অনেক দিন যাবত আমরা সেল করতেছি, আর এটা নিয়ে বলার কিছুই নেই। এটাও 2250 টাকায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটার সোলটাও কিন্তু সেম,
হ্যাঁ, তার পাশাপাশি এই যে যারা স্যান্ডেলের মধ্যে আঙ্গুল সিস্টেম চাচ্ছেন, এটা বেল সহ পরা যায়, দুইভাবেই পরা যায়।
এটা বেল সহ বেল ছাড়াও পড়তে পারবে,
আর এটা কিন্তু বেল ছাড়াও আছে, দেখা গেলে এই বেলটা ছাড়া অনেকেই চান, বেলটা ছাড়াও কিন্তু এই জুতাটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এটা ছাড়াও আছে।
এটাও কিন্তু 1850 টাকায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি এই যে জুতাগুলো আমি দেখাচ্ছি এখন, এটা খুবই,
এই জুতাগুলা যেগুলা দেখাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণ লাইট ওয়েটের ভিতরে, মানে এক জোড়া জুতা মিলে 200 গ্রাম ওজন হবে না।
হ্যাঁ এই যে এই জুতাটা আমার মনে হয় না যে 50 গ্রাম ওজন হবে। আপনারা যদি হাতে নেন তাহলে বলতে পারবেন যে আসলে এটা কি ভাই, জুতা নাকি অন্য কিছু। এবং কি খুবই সফট এবং কি ব্যান্ড করা যায়, মানে যেভাবে ইচ্ছা এইভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করলে অনেক দিন পরবেন।
আর যা দেখতাছেন সম্পূর্ণ লেদার।
এবং কি সোল সহকারে কিন্তু সুইং করা আছে এবং কি ফুল চামড়ার product, full leather, full leather. যদি কেউ প্রমাণ করতে পারে যে চামড়া না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব।
অ্যানাদার এটার ভিতরে ঢাকা ডিজাইন হবে,
অ্যানাদার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সেম প্রাইস 1850 টাকা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু 1850 টাকায় আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আরেকটা ডিজাইন,
যাদের প্রয়োজন আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 1850 টাকায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এই প্রোডাক্টটাও 1850 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও কিন্তু 2 in 1 system, belt সহ পরা যায়, বেল্ট ছাড়াও পরা যায়।
বেল দিয়ে বেল ছাড়া দুইভাবে পরতে পারবে।
হ্যাঁ, তার পাশাপাশি আমি আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা একটু বড় হবে, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অনেক ডিজাইন দেখতে পারবেন আমাদের কাছে। এই যে এই প্রোডাক্টটা, এটাও কিন্তু 1850 টাকায় আপনারা পেয়ে যাবেন। এগুলা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। তার পাশাপাশি আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি,
হাওয়াই সোলের ভিতরে যেগুলো আর কি সিকের,
হ্যাঁ এটা কিন্তু সিকে লেদারের, এটা 2250 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এই জুতাটাও খুবই সুন্দর এবং কি লেদারটাও খুবই সফট।
যাদের হাঁটা চলায় প্রবলেম, লং টাইম জুতা পায়ে রাখলে প্রবলেম, তাদের জন্য এগুলো বেস্ট হবে।
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো এখন। হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা, এটাও কিন্তু আমাদের কাছে বর্তমানে 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি যদি দেখাই, অনেকেই আমাদেরকে কমেন্ট করেন যে ভাই আপনাদের প্রাইস বেশি, অতিরিক্ত দাম বলেন, ঠিক আছে, কোয়ালিটি সেম না। তাদের জন্য আমি একটা জিনিস আপনাদেরকে একটু বুঝাইয়া দিই। দেখেন দুইটা জুতা কিন্তু দেখতে প্রাইস সেম মনে হচ্ছে, হ্যাঁ
এবার ভিন্নটা মানে পার্থক্যটা কোথায় এবার দেখাইতেছে।
মানে কতটুকু আমি একটু দেখায় দিই। এটার সোলটা আপনি একটু দেখেন, আপনারা কি এটা 1000 টাকা মানে কোনোদিন কি কিনতে পারবেন? মনে হয় না। আর এইগুলা আপনারা 1000 বলবেন, আপনাদেরকে প্যাকেট করে দিয়ে দিবে। আর এটার যে ফিনিশিং, সাইড ফিনিশিংটা যদি আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারেন এটা কিন্তু আমাদের বাংলাদেশি ম্যাকিং করা। আর এটার সাইড ফিনিশিংটা আমি একটু দেখাই, আপনারা তাহলেই তফাৎটা বুঝতে পারবেন ভাই।
আর এটা
এই যে এই প্রোডাক্টটা আমাদের কাছে 1850 টাকায় পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা তিনটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদেরই প্রয়োজন স্ক্রিনশট দিবেন।
সেম সোল্ডেরই প্রোডাক্ট, এগুলা কমপ্লিট বাইরে,
হ্যাঁ, আর এটাও 1850 টাকায় আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এই যে ডিজাইনটা, এটাও 1850 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দুইটা কালার এটা।
আমাদের সাইকেল শু নিয়ে কিন্তু ভিডিও আছে, আপনারা আমাদের চ্যানেলটা অথবা ফেসবুক পেজে দেখবেন, Irin shoe gallery লিখলেই হবে। এই যে এটাও কিন্তু 1850। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলো 1850 টাকার স্যান্ডেলে দেখাচ্ছি। আমাদের পেজের নামটা আমি একটু বলে দিই, IRIN space SHOE space GALLERY, এটাও 1850। তার পাশাপাশি আরেকটা ডিজাইন, এটাও কিন্তু 1850 টাকা। আমাদের ফেসবুক পেজে আপনারা সবগুলো ডিজাইনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। সাইকেল শু নিয়ে ভিডিও আছে, তারপর ক্যাজুয়াল শু নিয়ে ভিডিও আছে, সব ভিডিও আপনারা পাবেন। অথবা ইউটিউব চ্যানেলও আপনারা ঢুকলে Irin shoe gallery লিখে সার্চ দিলে কিন্তু চলে আসবে। এই যে আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও কিন্তু 1850 টাকায় আপনারা পেয়ে যাবেন।
যারা দুই ফিতা চায় তাদের জন্য সিকের
দুই ফিতা চায় তাদের জন্য একটু বাইরের স্যান্ডেল দেখাচ্ছি এখন, সিকে লেদারের, এটাও কিন্তু 1850 টাকায় বর্তমানে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
আরেকটা ডিজাইন হবে দুই ফিতার ভিতরে।
এই যে প্রোডাক্টটা, এটাও কিন্তু 1850 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার একটা প্রোডাক্ট।
এই সেম প্রোডাক্টগুলো টপ 10 প্লাস অ্যাপেক্সে গেলে 5000 টাকা লাগবে।
নাম ইউজ করা দরকার নেই, নাম কারণ আমি বলা দরকার নেই, মানে এটা ঠিক না। এই যে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, দেখা গেল বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে আপনারা এই টাইপের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। এটা সোলটা কিন্তু খুবই চমৎকার একটা সোল। যারা মিডিয়াম বয়স তারপর মুরব্বী, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট একটা জুতা। এটা আপনারা বর্তমানে 2250 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 2250। তার পাশাপাশি এটার সাথে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু 2250 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে যে আমি বেল ছাড়ার মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু 1850 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। তারপরে যে প্রোডাক্টটা, এটাও কিন্তু 1850 টাকায় বর্তমানে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদেরই প্রয়োজন আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। তার পাশাপাশি যে যারা হাফ শু চাচ্ছেন, হাফ শুর মধ্যে কিন্তু আমাদের চমৎকার একটা ডিজাইন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা 2250 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে হাফসুর ভিতরে,
হ্যাঁ, হাফ শুর মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা 2650 টাকায় পেয়ে যাবেন। এটা হাসপাপিসের ব্র্যান্ডিং করা আছে, সুইং করা আছে এবং কি ব্র্যান্ডিং করা আছে, মেডিকেটেড ডক্টর সোল করা।
একবারে সুইং করাও আছে, এগুলো মেডিকেটেড সোল আছে।
হ্যাঁ, তার পাশাপাশি আমি এই স্যান্ডেলগুলো আপনাদেরকে এখন দেখাবো। এই জুতাগুলো কিন্তু লং লাস্টিংয়ের জন্য খুবই বেস্ট, কারণ এটা সুইং করা আছে, আর ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। বেল্ট সহ পরতে পারবেন, বেল্ট ছাড়াও পরতে পারবেন, দুইভাবেই ইউজ করা যায়। এই প্রোডাক্টগুলো 1850 টাকায় বর্তমানে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। হ্যাঁ, তার পাশাপাশি আরেকটা ডিজাইন, এই প্রোডাক্টটা 1850 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলো 1850 টাকা। তা আমি আর প্রাইস না বলে ডিটেলসটা বলি। সোল এবং কি মানে কি বলবো, এটার গ্রিপটা আপনারা খুবই ভালো পাবেন এবং কি পানি কাদা ভিজায়ও যদি ইউজ করেন তারপরে কিন্তু অনেক দিন যাবে, অনেক দিন টিকসই হবে, আপনাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এলাস্টিক সিস্টেম জুতোটা, এটা কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার একটা ডিজাইন।
আর এই যে প্রতিটা জুতাই একদম সোলের সাথে আপার সহ অ্যাডজাস্ট মেশিন মেড শিলি করা আছে।
এটা একদম সুইং করা আছে, সুইং করা আছে। যাদের এই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই প্রোডাক্টটা, এটাও 1850। এখানে যেগুলো দেখাচ্ছি এখন সবগুলো কিন্তু 1850 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, আরেকটা ডিজাইন, এটাও কিন্তু 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই টাইপেরও কিন্তু আমাদের অলরেডি বাংলাদেশের লোকাল প্রোডাক্ট কিন্তু তৈরি হচ্ছে। তো যেখান থেকেই নেন আপনাদের তো অবশ্যই বিশ্বাস করে নিতে হবে। আমার প্রোডাক্ট আমি কোনো সময় বলবো না যে খারাপ, চিনে নেওয়ার দায়িত্বটা আপনাদের, বাট এইটুকু বলবো যে সবাইকে ইনশাল্লাহ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। ঢাকা মিরপুর 11 নাম্বার আসলেই আপনারা ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন, মেট্রো রেলের 214 নাম্বার পিলার, তার অপোজিটেই ব্র্যাক ব্যাংক।
ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রোডটা ঢুকছে, 1 মিনিট ভিতরের দিকে আসলেই হাতের ডান পাশে প্রথম যে জুতার দোকানটা পড়বে, ব্র্যাক ব্যাংক দিয়ে রোডটার সোজা ঢুকবেন, 1 মিনিট ভিতরের দিকে আসলে প্রথম জুতার দোকানটাই কিন্তু Irin shoe gallery. অথবা যদি চিনতে অসুবিধা হয় ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলেও বলে দিতে পারবো। পাশাপাশি আমাদের গুগল ম্যাপে লোকেশনটা দেওয়া আছে। আর সমগ্র বাংলাদেশে কিন্তু বর্তমানে ডেলিভারি চার্জ আমাদের ফ্রি নভেম্বর মাসটা। তো আপনারা সবাই অর্ডার করার চেষ্টা করবেন। প্রোডাক্ট যাওয়ার পর, ডেলিভারি ম্যান যাওয়ার পর আপনারা প্রোডাক্টটা খুলে দেখে শুনে যদি আপনাদের মনে হয় যে না আমাদের প্রোডাক্টটা ভালো বা কথা কাজে যেগুলো বলছি ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা আমাদের প্রোডাক্টটা রিসিভ করবেন। যদি আপনাদের কাছে প্রোডাক্টের কোয়ালিটি ভালো মনে না হয় বা জুতা পায়ে দিয়ে কমফোর্টেবল না হয়, সেক্ষেত্রে কোনো প্রয়োজন নয় আমাদের প্রোডাক্টটা রিসিভ করা, তাতে আমাদেরও কোনো কষ্ট নাই, আপনিও দেখা গেল যে প্রোডাক্টটা চিনে নিতে পারবেন, এটুকু আমরা বলে দিব। আর আরেকটা কথা, আমাদের শোরুমটা কিন্তু আসলে আপনারা 10টা দেখে একটা নিতে পারবেন। তো সবাই আমাদের শোরুমে আসার চেষ্টা করবেন, আসলে 10টা দেখে একটা নিয়ে যাবেন। আর যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতন এইটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।